হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো সকালবেলা চিয়া সিড আর ড্রাই ফ্রুট দিয়ে শুরু হয়েছে দিনটা। তারপরে এখানে সবজিগুলো সব কেটে নিয়েছি। হবে পাবদা মাছ সর্ষে দিয়ে, আর হবে উচ্ছে কুমড়ো ভাজা আর চিকেন। তো এই পাবদা মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, তারপরে ভেজে এখানে তুলে নেওয়া হয়েছে। তারপরে তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে, নুন স্বাদ মতো দিয়ে ভালো করে কষিয়ে ওর মধ্যে জল দিয়ে পাবদা মাছগুলো ছেড়ে দেওয়া হয়েছে আর সর্ষে দেওয়া হয়েছে। সর্ষেটা ছেঁকে না দিলে হয়ে যায় তেতো, তাই জন্য আমরা ছেঁকেই দিই। তো তারপরে হলো পাবদা মাছগুলো দিয়ে রেডি হয়ে গেছে আমাদের পাবদা মাছটা। তো তারপরে হলো আমাদের আজকের মেনু হয়েছিল চিকেন কষা। এখানে একপাশে চিকেন কষানো হচ্ছিল গোলমরিচ গুঁড়ো দিয়ে। পুরো প্রসেসটা আমার ভিডিওতে দেওয়াই আছে ফেসবুক, ওখান দিয়ে চেক করে। লাস্টে গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেওয়া হলো। এবং তারপরে আমাদের মেনুটা আজকে কী হয়েছে, উচ্ছে কুমড়ো ভেজেছিলাম, তো তাই আজকের মেনু হয়েছে উচ্ছে কুমড়ো ভাজা, ভাত, চিকেন কষা আর পাবদা মাছ। যদি ভিডিওটা ভালো লাগে কী করতে হবে, লাইক, শেয়ার, কমেন্টস করতে হবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে।